বাঁদিকে দাঁড়াবো,
ওই বাদিকে তো আমি
এই এক সমস্যা, বাঁদিকে মনে হয় ওরা ঢুকবে।
কোন দিক দিয়ে যাবে ওদের কোনো হিসাব নেই।
ঠিক চলে যাবে।
ওই কি বলে আটে পরিক্রমা করেছি।
ওরাও পরিক্রমা করতে বেরিয়েছে কি?
তো গুরু মহারাজ ওই আগের দিন বৈকালে নিয়ে গেছিল রাধাকুণ্ডে, নিয়ে গিয়ে ওখানে ক্লাস দিলেন।
আচ্ছা,
ক্লাস দেওয়ার পরে এইবারে গুরু মহারাজ বলছে আমি চলে যাব, তোমরা ওই যে থাকবে থাকবে, না থাকবে চলে যেতে পারো। তা ভালো বললাম গুরু মহারাজকে, এই ওখান থেকে কাদা। গুরু মহারাজকে বললাম যে গুরু মহারাজ এরকম হচ্ছে রাধাকুণ্ডে স্নান করবো। বলছে ঠিক আছে, তা ভালোভাবে পৌঁছে যেতে হবে পরের দিন, আমাকে বলছে।
কোথায় যাওয়ার ছিল?
ওই রাধাকুণ্ডে আর কি ওখানে পাশে ক্লাস দিলেন, তারপরে গুরু মহারাজ চলে আসলেন।
আচ্ছা
আর আমরা সব ছিলাম, আমরা ওই গিরি গোবর্ধন ওখান থেকে পরিক্রমা করলাম।
আচ্ছা, হ্যাঁ।
পরিক্রমা করে রাধাকুণ্ডে আবার আসলাম, তখন 11টা বাজে, 12টায় হচ্ছে স্নান। 1 ঘন্টা ওখানে রেস্ট নিলাম। তারপরে ওখানে ওই স্নান যেই শুরু হলো 12টা বাজলো। এবারে তো সবাই স্নান শুরু হয়ে গেল, সবাই স্নান টান যে যার মতন করছে। রাধাকুণ্ডে স্নান করে, শ্যামকুণ্ডে স্নান করে, তারপরে
তো আপনারা মানে সন্ধ্যার দিকে পরিক্রমা বেরিয়েছিলেন?
একেবারে সন্ধে,
হ্যাঁ, ওই জন্য 11টা এসেছেন।
একেবারে সন্ধে,
মোটামুটি 7টা 8টায় না বেরোলে হয়।
4 ঘন্টার মধ্যে হয়ে গেছিল পরিক্রমা।
হুম।
তারপরে ওই রাধাকুণ্ডের জল নিয়ে এসে রেখেছিলাম বাড়ি, মানে রুমে। ওই রাধাকুণ্ডের জল নিয়ে গুরু মহারাজ চলে গেছিলো জয়পতাকা মহারাজের অসুস্থ শুনেছে, ওই জলটা নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
আর আমি তো এসে ঘুমাচ্ছি, আমি তো কিছুই জানি না। ঘুম থেকে উঠে শুনি যে গুরু মহারাজ নেই। কি ব্যাপার? নেই, এই ব্যাপার, চলে গেছে। তারপরে আর আমরা কি করবো, আমরা তাহলে চলে যাই মায়াপুরে, চলে আসলাম।